শুরুর পথে বাধা বিপত্তি থাকলেও নিজেকে দমে যেতে দেননি মোটেও। আজ তারই হাত ধরে নিজের সংসার চালাচ্ছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ। একাধিক কর্মসংস্থানের পাশাপাশি জোর দিয়েছেন ক্ষুদ্র শিল্পকে, যার জোরেই আজ সমাজের কাছে এক দৃষ্টান্ত বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত। এদিন উত্তরপাড়ার ভদ্রকালী স্কুলে কমিটির পক্ষ থেকে আয়োজিত হয় সম্মেলন সভার, যেখানে বাবলু সামন্তের এক ডাকে উপস্থিত হন প্রাক্তন বিচারপতি তথা রাজ্যপাল শ্যামল সেন, সমাজসেবী Sheikh Mahmud Ali, Aruna Barik, Tapas Mukherjee, World Human Rights chairman A J Chowdhury সহ একাধিক ব্যক্তিত্ব। এদিন সভায় নতুন কাজে যুক্ত হওয়ার আশায় যেমন উপস্থিত হন একাধিক যুবক থেকে গৃহবধূ, তেমনি বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই ক্ষুদ্র শিল্পের সঙ্গে যুক্ত হয়ে উৎপাদিত পণ্য নিয়েও উপস্থিত হন কর্মীরা।
বরণ করে নেবো আমাদের দাদাকে।
গরিব পরিবার অসহায় থেকে উঠেছি আমরা। অষ্টআশি হাজার অসহায় পুরুষ, অসহায় মহিলা, অসহায় যুবক যুবতীদের ভবিষ্যৎ তৈরি করেছি। কি করে করেছি? নানাভাবে অসহ্য পরিশ্রম, ঘর বাড়ি সংসার ত্যাগ দিয়েছি। কাদের জন্যে? আপনাদের জন্যে। কিছু করতে চেয়েছিলাম, ভেবেছিলাম, সব কিছু ত্যাগ দিয়েছি, ভবিষ্যতে একটা কিছু করে দেখাবো। আজ সেই মন এসে গেছে। প্রথমে কি করেছিলাম? আমার পাঁচটা ফর্মুলা ধরেছিলাম। প্রথম ফর্মুলা কি? প্রথম ফর্মুলা হচ্ছে এটা যে দেখলাম দেশের অসহায় যুবক যুবতী সব বসে আছে, কাজ নেই। কোকোলা, থামসা, বোনি, কোলগেট, হিন্দুস্তানি ভূতপাই, টেমোকো, জুপিটার, আনন্দ গাঁটসে, রাইফেল, রেড এয়ারপোর্ট, সকলের পায়ে হাতে ধরলাম।
শুভ সন্ধ্যা।
আপনারা জানেন রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এরা বলেছেন যে শিবজ্ঞানে জীব সেবা। যদি কেউ মানুষের সেবা করতে পারে সে নিজেই কৃতার্থ হবে। আমরা কাউকে দয়া করতে পারি না, দয়া নয় সেবা। তাই যে কাজটি এখানে বন্ধু মিলন সমিতি করছেন এবং আমার পাশে রয়েছেন উনি তো এর মুখ্য কি বলবো অধিকর্তা, এগিয়ে যান। যদি কাউকে সাহায্য করা যায় তার দ্বারা আমরা নিজেরাই উপকৃত হই। আর এই যে এর আগে একবার আমাকে নিয়ে গেছিলেন তারকেশ্বর, আমার মনে হচ্ছে অনেক বড় অনুষ্ঠান, এটাও একটা খুব বড় অনুষ্ঠান হচ্ছে, আরো সুন্দর অনুষ্ঠান। উনি তারকেশ্বরেই যেতে বলেছে। আমি বললাম, কেন, আপনার তো এই এখানে উত্তরপাড়া, উত্তরপাড়াতে এই এই জায়গাটার নাম কি, ভদ্রকালী, ভদ্রকালীতে খুব পুরনো জায়গাটা, এখানেই করো। এবং ভদ্রকালীর এই যে বিদ্যালয় দেখে আমি অভিভূত হয়ে গেলাম। কলকাতার যে সমস্ত স্কুল রয়েছে ঘেঁষাঘেঁষি করে কোনো খালি জায়গা আর নেই। আমাদের এখানে এই যে এত সুন্দর বড় মাঠ রয়েছে, এখানে খেলাধুলোর ব্যবস্থা করুন জন্য ভালো ফুটবল, যাতে ছেলে মেয়েরা যেমন খেলতে আনন্দ পায়, তেমনি তারা ফ্যাক্টরি তৈরি করে ফ্যাক্টরি তৈরি করতে পারে।
তাই বলেছিলেন।
রামকৃষ্ণ মিশনের যেটা একটা এমব্লেম বা সে আত্মানং মোক্ষার্থে জগৎ আছে, জগতের যদি কিছু হিত করা হিত কাজ করা যায় তাতে আমরা নিজেরাই উপকৃত হই।
এইটে আদর্শ করে আপনারা চলেছেন, খুব ভালো। রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ বলছেন, each individual is a potential soul. প্রত্যেক মানুষের মধ্যে অসীম শক্তি আছে, সব কিছু করতে পারে। তা যারা অসহায় বলে আমরা ভাবছি আজকে, তারা কিন্তু অসহায় নয়। তারা যদি প্রকৃত সাহায্য পায়, তারা অনেক বড় কাজ করতে পারে। এটা খুবই ভালো কাজ একটা। আমাদের দেশে এত লোক কাজ পাচ্ছে না, অসহায় অবস্থায় রয়েছে, তাদের যেভাবে উনি সাহায্য করবার চেষ্টা করছেন, এসে দেখে গেলাম, এটা সত্যিই প্রশংসনীয় কাজ। এটা সমাজের জন্য কাজ এবং আত্মানং মোক্ষার্থে জগদ্ধিতা, যদি জগতের জন্য কিছু করা যায় তাহলেই আমরা নিজেরাই উপকৃত হব।
আজকে কর্মসূচি ছিল যেমন ধরুন হচ্ছে আমার যে ক্ষুদ্র শিল্প আমি শুরু করেছিলাম, আপনাদের বলেছিলাম, এমনি আগে শুরু করে দিয়েছিলাম, কিন্তু স্যারের কাছে গেলাম, মানে শ্যামল সেনের কাছে গেলাম, রাজ্যপালের কাছে গেলাম, এরকম ব্যাপার আমি শুরু করছি, তো আপনি যদি একটু আসেন। বলে দেখো বাবলু, তোমার তো সমস্ত কর্মকাণ্ড জানি, তুমি এত ভালো কাজ করছো, অতএব তোমার এই কর্মকাণ্ড তুমি যেখানেই করছো ওখানে করো না, তারকেশ্বর করো, তুমি উত্তরপাড়ায় করো, আমি তাহলে যাবো, অবশ্যই যাবো, গিয়ে তোমার এটা আমি উদ্বোধন করে দিয়ে আসবো। এবার এই যে মানে আজকে মোটামুটি দশ পনেরোটা জেলাকে দেওয়া হবে, দশ পনেরোটা ব্লককেও দেওয়া হবে, যে হচ্ছে যে ক্ষুদ্র শিল্প শুরু মানে কীরকম বাড়িতে বাড়িতে এরকম সাতষট্টি হাজার সাতষট্টি হাজার অসহায় পরিবার, অসহায় পরিবার এই কাজটা করবে। হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমি এখন দশটা জেলায় শুরু করছি।